বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হল Talent Hunt এর সেমিফাইনাল অনুষ্ঠান। উনত্রিশে সেপ্টেম্বর রবিবার রাত আনুমানিক আটটা ত্রিশ মিনিট নাগাদ এই বিষয়ে একটি সাক্ষাৎকারে বিস্তারিতভাবে জানান আর্থকি ফাউন্ডেশনের সদস্যরা। উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে আর্থকি ফাউন্ডেশনের উদ্যোগে অনুষ্ঠিত হয় Talent Hunt এর সেমিফাইনাল অনুষ্ঠান। উল্লেখ্য, এই অনুষ্ঠানে সমগ্র রাজ্য থেকে শিল্পীরা অংশগ্রহণ করে। পাশাপাশি বহিরাজ্য পশ্চিমবঙ্গ ও বরাক উপত্যকা থেকেও শিল্পীরা অংশগ্রহণ করে। জানা যায়, সেমিফাইনালের এই অনুষ্ঠানে দুশো জন শিল্পী অংশগ্রহণ করে।
আমাদের এই Talent Hunt আমরা আর্থকি ফাউন্ডেশন এবং রিদম এ কালচারাল অর্গানাইজেশন, এটা এই দুইটা সংস্থা মিলে আয়োজন করেছি। এবছর আমাদের তৃতীয়বারের মতো এই ট্যালেন্ট হান্টের আয়োজন, যেখানে ত্রিপুরা, আসাম তথা কলকাতা থেকেও শিল্পীরা এই অনুষ্ঠানে অডিশন রাউন্ডে অংশগ্রহণ করেছেন এবং আজকেও সেমিফাইনাল রাউন্ডে এসেছেন। আজকে এই সেমিফাইনাল রাউন্ডে আমরা আমাদের মোটামুটি দুইশো জনের মতো শিল্পীরা এখানে আজকে অংশগ্রহণ করবে, যেখান থেকে আমরা পাঁচটা রাউন্ড আছে, পাঁচটা রাউন্ড থেকে সাতজন করে পঁয়ত্রিশ জনের মতো শিল্পীদেরকে আমরা ফাইনালে সুযোগ দেবো আর কি।
ফাইনালটি কবে অনুষ্ঠিত হবে এবং কোথায় হবে?
ফাইনালটা দুর্গোৎসবের পরেই, আমরা ডেট এখনো ফিক্স হয়নি, দুর্গোৎসবের পরেই আমাদের এটা করার ইচ্ছা। ধর্মনগর এই হলেই আমাদের এই ফাইনালটা আশা করি আমরা হবে।
আর আপনি পাঁচটি বিভাগ বললেন, তো বিভাগগুলো কি?
আমি দিদিকে বলবো, অনুরোধ করছি।
আমাদের পাঁচটি বিভাগ আসলে আমাদের বিভাগ বলতে কি, আমাদের নাচ, নাচের মধ্যে দুটো গ্রুপ আছে, কিড গ্রুপ, সিনিয়র গ্রুপ। তো কিড গ্রুপে আমরা ইন্ডিয়ান ওয়েস্টার্ন দুটোকে কম্বাইন করে দিয়েছি, আর সিনিয়র গ্রুপে ইন্ডিয়ান ক্লাসিক্যাল আলাদা, ওয়েস্টার্ন আলাদা। আর আছে আমাদের গানের বিভাগে কিড গ্রুপ, সিনিয়র গ্রুপ। তো এখানে কোনো আলাদা কোনো বিভাগ করা নেই, কিড গ্রুপে যে কোনো গান করতে পারবে, রবীন্দ্রসঙ্গীত, ক্লাসিক্যাল থেকে শুরু করে বলিউড সং পর্যন্ত। আর সিনিয়র গ্রুপেও সেম। এই মোটামুটি আমাদের বিভাগ।
ধন্যবাদ। আপনার নামটা?
আমার নাম নীতিশ দেব।